মানব গোষ্ঠীগুণের 6 নম্বর আমিরত্ব বস্তু সৃষ্টি হয় মানব দেহর খান্নাস রুহুর কারণে। কারণ প্রত্যেক মানব দেহর দিল হইতে 2 ইঞ্চি নিচে এক নফসানি রুহু উপস্থিত রইয়াছে, সেই রুহুর নাম হইল খান্নাস। এবং উক্ত খান্নাস রুহুর বাতিন জগতে অর্থাৎ প্রত্যেক মানব দেহর মধ্যে বাতিনী রূপ হইল হাতির মতো। আর সেই খান্নাস হাতির কর্ম হইল মানব দেহকে বিভিন্ন প্রকার গিবাত শিখানো, গিবাত করানো, চগলখড়ি করানো ইত্যাদি প্রকারের কাজ যেগুলো, এইগুলো ওই খান্নাস রুহু আমাদেরকে শিক্ষা দেয়। সেটা হচ্ছে কি, মানে খান্নাস রুহু আমাদের ভিতরে যত প্রকারের রুহু আছে আমাদের মানে পরিচালনার জন্য সবাইকে কাবু করিয়া তখন ও এই ব্যাপারে আমাদেরকে তালিম টিচিং দিতে থাকে। এই খান্নাস রুহ যার কারণে মানব গোষ্ঠী মানে বিভিন্ন প্রকার গিবাতের মধ্যে বা মানে পরনিন্দার মধ্যে আবদ্ধ রইয়াছে। কারণ উক্ত গিবাত কর্ম খান্নাস রুহু সামিল করে। ওই যে গিবাত কর্মে খান্নাস রুহু খোদ সামিল করে, কোনো মানব গোষ্ঠী ইচ্ছাকৃত কোনো গিবাত কর্ম বা খারাপ কর্ম আসলে তো করবে না, কারণ প্রত্যেকে একটা মোটামুটি ভালো করে জানে যে আমরা এই কাজ করলে আমাদের লোকসান হবে, পরকালে আমাদের ক্ষতি হবে, এই ব্যাপারটা তাদের জানা আছে। কিন্তু এই বিষয়টা আমাদের ভিতরের থেকে খান্নাস রুহু এমন ভাবে আমাদেরকে বিভ্রান্ত করিতেছে যে বিভ্রান্তর কারণে আমরা ওই বিষয়টা আসলে সঠিকভাবে উপলব্ধি করিতে কোনো মতে সক্ষম নয়। কারণ কি, ও ভিতরের থেকে করতেছে না, ঘরের মধ্যে তো শত্রু বসে আছে। এবং উক্ত গিবাত হইল আমিরত্ব বস্তু সহ মানব গোষ্ঠীর ইবাদত বন্দিগির আসল শত্রু, যার কারণে সেই মহান নবী পাক সালাতুস সালাম, সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে তিনি সঠিক রুহানি তালিম অনুযায়ী এরশাদে গ্রামীণ ফরমায়া দায়া নফস কা ওয়াতালা, তোমরা যদি প্রকৃত পক্ষে মুক্তি লাভ করিতে চাও তোমাদের নিজ দেহকৃত নফসের সঙ্গে জিহাদ করো। এখন এই যে খান্নাস, এ খান্নাস হচ্ছে জাতে জিন, এ হচ্ছে জিনের একটা আওলাদ, ই সব হচ্ছে শয়তানের বংশধর।
এর কাজ হইল আমাদের বিভিন্ন প্রকারের মানে ক্ষতিগ্রস্ত করা। এইটা হচ্ছে অরিজিনাল নফসানি রুহ। আর এই সমস্ত রুহুদেরকে কন্ট্রোল করার নাম হইল নফসের সঙ্গে জিহাদ করা। কারণ উক্ত খান্নাস প্রসঙ্গে সেই মহান আল্লাহ পাক খোদ ফরমায়া, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযিনা ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতে ওয়ান নাস। এখন এখানে সেই মহান বারে এলাহি আমাদেরকে পরিষ্কারভাবে সতর্ক ফরমাইতেছে যে তোমাদের নিজ দেহর মধ্যে জিন বসে আছে তোমাদের কুমন্ত্রণা দেওয়ার জন্য, এবং ওই জিন আরেকজনের সিনার মাধ্যমে সে তোমাকে কুমন্ত্রণা দিচ্ছে। এখন এই উভয় বিষয়টা, আমাদের নিজের মধ্যে থেকে যে কুমন্ত্রণা সৃষ্টি হচ্ছে এবং অন্যের মাধ্যমে যে কুমন্ত্রণা আমরা খান্নাস থেকে পাচ্ছি, সেই ব্যক্তি যে আপনাকে কুমন্ত্রণা দিচ্ছে এ কথা আমি বলতেছি না। আসলে তাহাকেও যেভাবে আপনাকে বিভ্রান্ত করিয়াছে, যিনি আপনাকে বিভ্রান্ত করিতেছে ও খোদই জানে না যে ও আসলে কি বলতেছে। ওর ভিতর থেকে এই যে খান্নাস, এই যে নফসের হাতি, এই যে খান্নাস রুহু, সেই কিন্তু সবকিছু করাচ্ছে। এটা হচ্ছে এই শয়তানের বাহিনী, এরা হচ্ছে অরিজিনাল নফসানি রুহু। এই শয়তানি বাহিনীদের ব্যাপারে হাদিস শরীফে হুজুর আকরাম সাল্লাল্লাহু সালাম পরিষ্কারভাবে এরশাদ ফরমায়, এরা যে কি করে, এদের কাজ কি, এরা বিভিন্ন কায়দায় আমাদেরকে ক্ষতি করার জন্য বিভিন্ন স্থানে বিভিন্ন কায়দায় তারা উপস্থিত রয়েছে। যে কারণে সরকারে দু আলম এক হাদিসে ফরমায়া যে তোমাদের দুনিয়ার জমিনে যত প্রকারের শত্রু আছে, সমস্ত শত্রু হইতে সবচেয়ে বড় শত্রু হইল তোমাদের দেহর মধ্যে বসবাসকৃত লতিফা নফস। এই নফস তোমাদেরকে সর্বসময় কুমন্ত্রণা দিতেছে, সে তোমাদের ভিতরে অদৃশ্য অবস্থায় মানে উপস্থিত রয়েছে তোমাদেরকে কুমন্ত্রণা দেওয়ার জন্য। কারণ তার ধ্যান ধারণা হচ্ছে অন্তিম সময়, অর্থাৎ শেষ বিচার দিবসে যাইয়ে যেন মানব গোষ্ঠী ইয়া নফসি ইয়া নফসি করিতে থাকে। এটা হচ্ছে তার একটা বিশাল পরিকল্পনা। আর এই পরিকল্পনা সেও কিন্তু আসলে জানে না, এটা তাহাকে শেখানো হয়েছে। কে শিখাইছে? মানব গোষ্ঠীর চিরশত্রু সেই ইবলিস শয়তান, যে মানব গোষ্ঠীগুণের আগে পিছে ডাইনে বামে ওপর নিচে বিভিন্ন কায়দায় ব্যারিকেড লাগাই রাখিয়াছে মানব গোষ্ঠীকে ক্ষতিগ্রস্ত করার জন্য। সূরা আরাফের মধ্যে একথা বলা আছে, সবাই জানে। এখন এই খান্নাসের যে বিষয়টা, এই খান্নাস হইল আমাদের 6 নম্বর আমিরত্ব বস্তু সৃষ্টি করার একটা মূল বিষয়। এ খান্নাস আসলে কিন্তু কোনো সময় জন্য পাক পবিত্র হয় না। এ কি করে? এর একমাত্র কাজ হচ্ছে দেহ থেকে তাড়াই দেওয়া। এই দেহ থেকে তাড়াই দেওয়া ছাড়া, দেহ থেকে ভাগানো ছাড়া এই খান্নাস থেকে কেউ মুক্তি হতে পারবে না। এই যে আমাদের মানে নফসের মানে রুহুর সঙ্গে যে নফসানি রুহুগুন মানে বিভিন্ন কায়দায় বিভিন্ন রূপে সে তাহারা বসিয়ে আছে, এরা আসলে কিন্তু কেউ পবিত্র হয় না। এই যে খান্নাস বলো বা আখফা রুহুর সঙ্গে যে কবুতর আছে, কবুতর বলো, এই খফি সির এদের সঙ্গে একটা সঙ্গে ময়ূর রয়ে আছে, একটা সঙ্গে কাওয়া রয়ে আছে, এরা কোনো সময় জন্য পবিত্র হয় না। এরা কি হয়, যখন মানব দেহের মধ্যে অসীমার নূর সৃষ্টি হয়ে যায় তখন ওই নূরের জালোয়ায় বাইরে চলে গিয়ে তখন অন্য দেহের মধ্যে এরা আবার স্থান বানায় নেয় অন্য জায়গায়। এই জন্য আমি দেখি বা তিনিতে কোন কোন লোকের মধ্যে 10 জন 15 জন খান্নাস বসি, মানুষের সিনার দিকে তাকাই দেখলি মাথা কাজ করে না যে আল্লাহ কি অবস্থা। এই ব্যক্তি সব সময়ের জন্য ওই ব্যক্তির চিন্তা গবেষণা ধ্যান ধারণা সবসময়ের জন্য গিবাদ কুমন্ত্রণা সুমন্ত্রণার মধ্যে লাগাই রেখেছে। ভালো কোনো চিন্তা গবেষণা ওই ব্যক্তিকে করার কোনো সুযোগ দিচ্ছে না এই খান্নাস। কারণ দেখো, যদি কোনো ঘর খালি থাকে তো ওই ঘরের মধ্যে ঘরে যদি কোনো ওয়ারেস না থাকে তো ওই ঘরে তো যে কোনো লোক দিয়ে বসবাস করা শুরু করবে। এখন দেখা যাচ্ছে যে কোনো সিনার মধ্যে অসীমার নূর হয়ে গেছে, এখন ওই সিনার থেকে যে খান্নাস বা এই কবুতর কাওয়া ময়ূর এরা বাইর হয়ে গেছে, বাইরে এরা যাবে কোথায়? এদের যে এই যে মোরগ একটা আছে, মোরগ কিন্তু বাইরে যেতে পারে না, এরে মুর্শিদ জবাই করে দেয়। কলবের মধ্যে যে মোরগ আছে এটা কিন্তু বাইরে যেতে পারে না, এটা পবিত্র হয়। এটা কিভাবে পবিত্র হয়? এর যখন আধা গলা কেটে দেওয়া হয় তখন এই মুরগাই বিসমিল তৈরি হয়। যে সময় ওই মোরগ থেকে কলবে সেলিম পয়দা হয়। যে ব্যাপারে আল্লাহ পাক পরিষ্কার কোরআন শরীফে ফরমায়া, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সেলিম। এই যে সেলিম এখান থেকে বোঝায়। এই যে নফসানি বিষয়টা যেটা, এটা খুব কঠিন টিপিক্যাল বিষয়। আর এই নফসানি বিষয়টা যতক্ষণ পর্যন্ত মানুষ উপলব্ধি করিতে সক্ষম না হবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি তার নিজ ব্যক্তিগত মুক্তির বিষয়টা উপলব্ধি করিতে সক্ষম নহে। কারণ কি, মুক্তি বা তরিকাত জগতের যে সফর, এই সফরের আসল নাম হইল তাজকিয়া নফস। আর তাজকিয়া নফস তখন সৃষ্টি হবে যখন আমাদের ভিতরে নফসানি বিষয়টা আমরা উপলব্ধি করিতে সক্ষম হইব। প্রথমে রুহানিয়াত শিখিতে হবে, তারপরে যে ইবাদত করা যাবে।
এই ইবাদতের মূল মানেটা হচ্ছে কি আমল। এখন অন্যান্য মাযহাবের লোকেরা যারা আমাদের গের মাযহাব, সনাতন ধর্ম ইত্যাদি ইত্যাদি, তারা বলে কি করম। এই যে করম, এই করম হচ্ছে মেন বস্তু। এরপরে এই করমের মাধ্যমে শাহাদাতের মোকাম খোঁজে, ইবাদতের পরে শাহাদাতের মোকাম খোঁজে, এরপরে মহব্বতের মোকাম আসে, এরপরে ধীরে ধীরে ইশকের মোকাম চালু হয়ে যায়। তখন ব্যক্তি সবকিছু উপলব্ধি করতে পারে তার মুক্তির বিষয়টা। সে তখন আর কোনো বিষয় মানে মানে অজ্ঞ থাকে না। সে তার মুক্তির বিষয়, এই সিরাতাল মুস্তাকিমের বিষয়, পরকাল সম্পর্কে সব কিছু সে একটা ওয়াকিফল করে বসে। তখন সেই ব্যক্তিকে যদি কেউ বোমও মারে, ও পিছিয়ে হাঁটবে না, ও এই রাস্তায় থাকবে। যদি আর কেউ কাফের বলে, ভণ্ড বলে, বদমাইশ বলে, হ্যাঁ ঠিক আছে, কথা বলে গেছে। এটার নাম হচ্ছে অরিজিনাল মানে ইবাদত। এ হচ্ছে বেহায়া ইবাদত, এটা বেহাকৃত ইবাদত। এখানে পরিষ্কার ভাবে সরকারে দু আলম ফরমায়া, আল হিকমাতু আল জামিআউ মারেফাতু আল হাক্কা ওয়া আমলু বিহা মারেফাতু। এই হচ্ছে অরিজিনাল। এই যে ইবাদত, এটা হচ্ছে বেহাকৃত ইবাদত। এই ইবাদতের যে বিষয়টা মানুষ উপলব্ধি করিতে সক্ষম হয় না। এটা সাধারণ জ্ঞানের মধ্যে, সাধারণ এলেমের মধ্যে এই জিনিসটা আসলে ঢুকবে না। কারণ আধ্যাত্মিক বিষয় যেটা, এটা হচ্ছে দুই প্রকার ব্যাপার হয়ে গেছে, একটা হচ্ছে দিল আর একটা হচ্ছে মন। এখন যারা মন নিয়ে চিন্তা ভাবনা করতে যে জাহিরগত কেতাবি বিদ্যা নিয়ে পড়ে আছে, তারা এই বিষয়টা কিচ্ছু বলবে না। অরিজিনাল মুক্তির বিষয়টা হচ্ছে আত্মার সঙ্গে, যাদের সম্পর্ক হচ্ছে আমাদের দিলের সঙ্গে। এখন দিলের থেকে যখন রিসার্চ গবেষণা করা যাবে, তখনই যাইয়ে আধ্যাত্মিকের মূল বস্তু পাওয়া যাবে, যেটাকে spiritual development and physical research society বলে। এই সোসাইটির নাম হইল সিরাতাল মুস্তাকিম। আর এই রাস্তায় চলার জন্য একমাত্র প্রয়োজন হলো একজন সুশিক্ষিত কামেল জাত ওলি, যাকে মর্দে কামেল বলা হয়। এই মর্দে কামেল যদি ম্যানেজ করা যায়, তখন এই রাস্তায় চলা যাবে এবং এই রাস্তায় কামিয়াবি হওয়া যাবে। এই হইল উক্ত 6 নম্বর আমিরত্ব বস্তু সৃষ্টি হইবার বিষয় সামান্য কিছু আলাপ আলোচনা। আজকের পর্বের আরো সিরাতাল মুস্তাকিমের এক মহা কঠিন তথ্য, যে ব্যাপারে আসলে মানব গোষ্ঠীর জানা বোঝার আসলে দরকার আছে বলে আমি মনে করি। কারণ এখানে পরিষ্কারভাবে বলা আছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিনা আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। আমাদের এই ইবাদত বন্দিগিরি আমরা যা করতেছি, এর কি খবর, এর হাকিকত কি, এর আমরা কিন্তু জানি না। কারণ আল্লাহ পাক তো পরিষ্কার বলেছে, যেটা পছন্দ হবে ওটা আমি কবুল ফরমাবো, আর যেটা পছন্দ হবে না ওটা তাদের মুখে মেরে দেওয়া হবে। এখন এটা বুঝুক মানুষ। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হবে।